হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আরও একটি নতুন রেসিপি দেখার জন্য আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে দেখাবো পেশোয়ারি চিকেন। এর আগে কিন্তু আমি পেশোয়ারি বিফ রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি, তাছাড়া পেশোয়ারি পোলাও রেসিপিও আপনাদের সাথে শেয়ার করেছি। চলেন আজকে পেশোয়ারি চিকেনটা রান্না করে দেখাই। তার জন্য শুরুতেই আমি একটি মশলা তৈরি করে নিব, অর্থাৎ গরম মশলা। এই মশলাটা সব রেসিপিতে আপনারা দিতে পারবেন, এটা আমি জানি কম বেশি আপনারা সবাই জানেন। কিছু তেজপাতা নিয়েছি, দারুচিনি, কালো এলাচ, সাদা এলাচ, লবঙ্গ, কাবাব চিনি, গোলমরিচ, স্টার অ্যানিস আর জয়ফল। এই জয়ফলটা ভেঙে অর্ধেকটা নিয়ে নিয়েছি। আরও কিছু মশলা নিয়ে নিব যাতে করে আমি সব রেসিপি এই মশলা দিয়ে তৈরি করতে পারি। কিছুটা জয়ত্রী দিয়ে দিচ্ছি আর কিছু গুঁড়া মশলা নিয়ে নিচ্ছি। প্রথমে কিছু শুকনো মরিচ নিয়েছি, তারপরে নিয়েছি গোটা ধনে, তারপরে নিয়ে নিচ্ছি জিরা, তারপরে মৌরি, মৌরি 2 স্পুন নিয়েছি, তারপরে মেথি নিয়েছি, এরপরে শাহি জিরা নিয়েছি, শাহি জিরাও 2 স্পুন নিয়েছি। আর নিয়ে নিচ্ছি রাঁধুনি, আর নিচ্ছি জইন, এবার নিয়ে নিচ্ছি সাদা সরিষা। এই সবগুলো মশলা আমি হালকা ড্রাই রোস্ট করে তারপরে একটু গুঁড়ো করে নিব। এই গুঁড়াটা কিন্তু আপনারা ব্লেন্ডার জগেই করতে পারবেন, অর্থাৎ প্রত্যেকের বাসায় একটি করে ব্লেন্ডার জগ আছে আমি জানি। সে ব্লেন্ডার জগের ছোট জগটা দিয়ে আপনারা এই গুঁড়াটা করে নেবেন। দেখতেই পাচ্ছেন যে আমি কি ধরনের মশলাগুলো নিয়েছি। আপনারা চাইলে এখানে আরও মশলা যদি বাদ থেকে থাকে তাহলে দিয়ে নেবেন, অর্থাৎ এখান থেকে অল্প করে মশলা আমি সব মাংসের রেসিপিতে শেয়ার করব। যাই হোক, এখন সবগুলো মশলা আমি চুলায় একটি ফ্রাই প্যান দিয়ে চুলাটা একদম লো আঁচে রেখে হালকা ভেজে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। আর মেথিটাও কিন্তু আমি দিয়ে নিচ্ছি। আমার কাছে মেথির ফ্লেভারটা খুব ভালো লাগে। কোন সময়ে আমি কোন মশলাগুলো অ্যাড করলাম সেটা আপনারা অবশ্যই দেখে নিচ্ছেন। সবগুলো মশলা কিন্তু একবারে দিয়ে ভেজে নেওয়া যায় না, যেমন রাঁধুনি, জইন, তারপরে সরিষা, এগুলো কিন্তু শুরুতেই দিয়ে দেওয়া যায় না, তাতে করে পুড়ে যায়। তো এগুলো একটু সবার শেষে দিলেই ভালো। আমার মশলাটাও গুঁড়ো করা হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। এরকম একটু গুঁড়ো করে নিলেই কিন্তু এই মশলা দিয়ে যে কোনো মাংসের রেসিপি অথবা যে কোনো কাবাবের রেসিপি তৈরি করে নেওয়া যায়। যাই হোক, এবার মূল রেসিপিতে ফিরে যাচ্ছি। আজকে আমি এই রেসিপির জন্য দুটো চিকেন নিয়ে নিয়েছি। এগুলো পাকিস্তানি মুরগি। এই মুরগিটা রান্না করতে গেলে ঘি লাগবে অবশ্যই, যেহেতু আমি পেশোয়ারি চিকেন রান্না করছি। মুরগিগুলো কাটা বাছা করে ধুয়ে আমি পানি ঝরিয়ে নিয়েছিলাম, দেখতেই পাচ্ছেন। এখন কাজ হলো পরিমাণ মতো ঘি দিয়ে আমি এই চিকেনের অংশগুলোকে ভেজে নিব।
ঘি দিয়ে যত বেশি ভেজে নেবেন ততই কিন্তু এই রেসিপিটা সুস্বাদু হয়ে থাকে। আর পেশোয়ারির মূল বৈশিষ্ট্যই আপনারা জানেন যে ঘি দিয়ে রান্না করতে হয় পুরো রেসিপিটা। যাই হোক, আমি আজকে এখানে কোনো তেল অ্যাড করিনি, সম্পূর্ণ ঘিয়ের উপরে মুরগিগুলোকে কষিয়ে নিচ্ছি। আমার চ্যানেলে কিন্তু পেশোয়ারি বিফ রেসিপি শেয়ার করা আছে এবং পেশোয়ারি পোলাও, আপনারা চাইলে কিন্তু আমার এই রেসিপিগুলো দেখে নিতে পারেন। তাছাড়া অনেক ধরনের কাবাবের রেসিপিও আছে, সেগুলো আপনারা চাইলে দেখে নিতে পারেন। এবারে যে পেঁয়াজ, আদা এবং রসুন কুচি করে রেখেছিলাম সেগুলো দিয়ে দিয়েছি, আর কিছু আস্ত গরম মশলা দিয়ে নিয়েছি। একটু পরিমাণে কম দিব, কারণ আমি যে গরম মশলাটা তৈরি করে নিয়েছি সেখান থেকে 1 টেবিল স্পুন আমি এখানে দিয়ে দিব। যাই হোক, খুব বেশি মশলা ব্যবহার করা যাবে না। পেশোয়ারি বিফ বা চিকেন বা মাটনের ক্ষেত্রে আপনারা জানেন মশলার পরিমাণটা কম ব্যবহার করে। একটু আস্ত মশলা দিলে সেগুলো আবার তারা ছেঁকে ফেলে দেয়, অর্থাৎ তারপরে শুধু মশলার ফ্লেভারটাই মাংসের মধ্যে থেকে যায়। যাই হোক, এভাবে উল্টে পাল্টে মুরগিগুলোকে খুব ভালো মতো কষিয়ে নিতে হবে। যত বেশি কষাবেন তত বেশি কিন্তু সুঘ্রাণ হবে এবং সুস্বাদু হবে। এবারে আমি 1 টেবিল স্পুন করে আদা বাটা এবং রসুন বাটা দিয়ে দিচ্ছি। আদা বাটা আর রসুন বাটাটা আমি একটু ব্যবহার করছি কেননা এটা চিকেন, এখানে খুব বেশি আস্ত মশলা কিন্তু আমি ব্যবহার করিনি। আর ওই যে গুঁড়ো করে রেখেছিলাম মশলাটা, সেখান থেকে 1 টেবিল স্পুন দিয়েছি। এবারে আবারও এই মশলাগুলো সহ মুরগিটাকে খুব ভালো মতো কষিয়ে নিতে হবে। আর এই রেসিপির জন্য কিন্তু টমেটোটা খুব জরুরি। টমেটো লাগবে কেন? টমেটো দিয়েই কিন্তু এই রেসিপির টেস্টটা পাওয়া যায়। এটা আপনারা বিফ বলেন, মাটন বলেন, চিকেন বলেন, সব কিছুতেই ওরা কিন্তু টমেটোটা ব্যবহার করে থাকে। এবারে আমি কিছু আস্ত টমেটো এর মধ্যে দিয়ে দিচ্ছি, মাঝখান থেকে একটু কেটে নিয়েছি যেগুলো বেশি বড়। এখন এই টমেটোগুলো আর এই চিকেনের পিসগুলো আমি খুব ভালো করে কষিয়ে নেব। আর চুলাটা কিন্তু মিডিয়াম থেকে লো আঁচে রেখেই আমি মুরগিগুলোকে কষিয়ে নিচ্ছি, অর্থাৎ নিচে যেন না পুড়ে যায়। যেহেতু এটা মুরগির মাংস, এটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে, তাই পেশোয়ারি বিফের মতো এই রেসিপি অনেক সময় ধরে চুলায় রাখতে হবে না। তো চুলাটা একটু স্লো আঁচে রেখেই কিন্তু এই রান্নাটা করে নিলে এর মূল টেস্টটা পাওয়া যাবে। অর্থাৎ যেহেতু চিকেন, পরিমাণ মতো লবণ দিয়ে নিয়েছি। এখন লবণ সহ আরও কিছুক্ষণ সময় কষিয়ে নেব। আমি সবসময় আপনাদের সাথে একটা কথা শেয়ার করে থাকি, আপনারা যে কোনো রেসিপি যত বেশি কষাবেন তত বেশি কিন্তু সুস্বাদু হবে এবং সুঘ্রাণ বের হবে। যাই হোক, রান্না হচ্ছে একটা শিল্প, এটা মনের মাধুরী মিশিয়ে রান্না করতে হয়। আপনার মন যত ভালো থাকবে আপনার রেসিপি তত সুস্বাদু হবে। আমি ঝালের জন্য 1 টেবিল স্পুন মরিচের গুঁড়া দিয়েছি, আপনারা চাইলে এটা বাদও দিতে পারেন, কিন্তু যেহেতু চিকেন তাই ঝালের জন্য আমি 1 টেবিল স্পুন মরিচের গুঁড়া ব্যবহার করেছি। আর এখানে অনেকগুলো আস্ত কাঁচামরিচ ব্যবহার করব। হয়তো কোনো ইউটিউবার এখনও এই পেশোয়ারি চিকেন রেসিপিটা শেয়ার করেননি, আমি আমার মন থেকে এই রেসিপিটা তৈরি করেছি। আর পেশোয়ারি বিফ, পেশোয়ারি মাটন যেভাবে রান্না করে সেই চিন্তা থেকে আমি পেশোয়ারি চিকেনটা রান্না করেছি, আপনাদের সাথে শেয়ার করেছি। তবে আমার অভিজ্ঞতা থেকে আমি বলছি, খেতে কিন্তু অনেক সুস্বাদু হয়েছিল। যেহেতু চিকেন তাই এটার ঝোলটা কিন্তু একদম টানিয়ে নিতে হবে, অর্থাৎ ঘন ঝোলে পরিণত হলে নামিয়ে নিতে হবে। এরই মধ্যে আমি তরকারিতে ঝোলটা দিয়ে দিয়েছি। ঝোলটা আপনারা আপনাদের পছন্দ মতো দিবেন, তবে যেহেতু চিকেন এই রেসিপিতে অতিরিক্ত ঝোল ব্যবহার করা যাবে না, তাতে করে চিকেনের টেস্টটা খুব একটা ভালো আসবে না। যেহেতু অল্প মশলা রান্না করতে হবে এই পেশোয়ারি চিকেন, তাই আপনারা চেষ্টা করবেন এটাকে ঝোলটা শুকিয়ে ভুনা করে নিতে বা ঘন ঝোলে পরিণত করতে। যাই হোক, আমার খুব কাঙ্ক্ষিত সময় আমি পৌঁছে গিয়েছি, অর্থাৎ রেসিপিটা খুব কাছাকাছি সময় চলে এসেছে। এই অবস্থায় আমি বেশ কিছু কাঁচামরিচ দিয়ে দিব, আস্ত কাঁচামরিচ। আজকে আমি ফ্রোজেন কাঁচামরিচ ব্যবহার করছি, আপনারা যদি বাসায় না থাকে সেক্ষেত্রে আমার মতো এরকম ফ্রোজেন কাঁচামরিচ ব্যবহার করতে পারেন। এতগুলো কাঁচামরিচ দেওয়ার অর্থ দেখতেও সুন্দর আর এটার ফ্লেভারটাও অনেক সুন্দর বের হয়েছিল। যে কোনো মাংস রেসিপির শেষ সময়ে কিন্তু আপনারা এরকম করে কাঁচামরিচ ব্যবহার করতে পারেন। তৈরি হয়ে গিয়েছে আমার আজকের পেশোয়ারি চিকেন। আশা করি আপনাদের কাছে আমার এই রেসিপিটিও ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করে যাবেন। আপনাদের একটি কমেন্ট কিন্তু আমাকে অনেক উৎসাহিত করে পরবর্তীতে আরেকটা রেসিপি তৈরি করার জন্য।